হ্যালো স্টুডেন্টস, আবারও আমরা চলে এসেছি আমাদের আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের টেস্ট পরীক্ষার পরের যে 2 মাস সময়টা, সেটাকে কিভাবে সঠিকভাবে ইউজ করে আমরা একটা প্রিপারেশনকে পিকে আমরা নিয়ে যেতে পারি। এই কারণে আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবে আর লাইক করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমত আমাদের এই 2 মাস সময়টাকে তোমরা যদি 15 দিন 15 দিন করে ভাগ করে নাও, তাহলে তোমাদের এখন উচিত, অনেকে ভাবে টেস্ট পরীক্ষার পরে কিছুদিন রেস্ট নিয়ে তারপরে পড়াশোনাটা শুরু করা যাক, কিন্তু একান্ত এই জিনিসটা করলে হবে না, কারণ আর মাত্র দুটো মাস, এই দুটো মাস তোমরা ভালো করে প্রিপারেশন, তোমরা পরীক্ষাটাকে সঠিকভাবে দিয়ে তারপরে তোমরা রেস্ট নিতে পারো, কোনো অসুবিধা নাই। তবে এই দুটো মাস তোমাদেরকে কিন্তু একান্ত রেস্ট করলে হবে না, কারণ পুরো বছরের ফসল কাটার সময় কিন্তু চলে এসেছে। সারা বছর ধরে কিন্তু তোমরা পড়াশোনা করেছো, এই পড়াশোনাটাকে যদি তোমরা এখন ভাবো টেস্টের পরে কিছুদিন রেস্ট নিয়ে তারপরে আবার পড়াশোনা শুরু করবো, তাহলে এটা পুরোপুরি রূপে একটা মূর্খামি হবে। তাহলে চলো আমি কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো যে তোমরা কিভাবে প্রিপারেশনটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। তো প্রথম টিপস হলো, প্রথম 15 দিন তোমাদের এটা করা উচিত যে যারা প্রিভিয়াস ইয়ার এখনো পর্যন্ত সলভ করোনি তারা অবশ্যই লাস্ট 10 ইয়ার প্রিভিয়াস ইয়ার তোমরা অবশ্যই সলভ করে রাখবে। যেমন ফিজিক্সের ক্ষেত্রে বলি, ফিজিক্সের 11-12-এর জন্য লাস্ট 10 বছর তোমাদের অবশ্যই করে রাখা একান্ত জরুরি। সিমিলারলি কেমিস্ট্রি, বায়োলজি, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রিভিয়াস 10 বছর অবশ্যই তোমাদের সলভ করে রাখতে হবে। তো প্রথম 15 দিনে তোমরা প্রিভিয়াস 10 ইয়ার সলভ করবে, প্লাস তোমরা যে টেস্ট এক্সাম দিলে এখানে তোমরা বুঝে গেছো তোমাদের কতটা ঘাটতি বা কতটা বাড়তি আছে, এই ঘাটতিটাকে ফিল আপ এই 15 দিনের মধ্যেই তোমাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে প্রথম 15 দিন কি করবে? প্রিভিয়াস ইয়ার সলভ প্লাস হচ্ছে পুরো বইটাকে আরেকবার রিভাইজ করে দেওয়া। এখন বইটা রিভাইজ দেওয়া তোমাদের পক্ষে খুব সহজ হবে। কেন? কারণ তোমাদের টেস্ট এক্সামের জন্য তোমরা অলরেডি একবার বইটাকে রিভাইজ দিয়ে রেখেছো। ওকে, দ্বিতীয় 15 দিন কি করব? দ্বিতীয় 15 দিনে তোমাদের টেস্ট পেপার অলরেডি বেরিয়ে যাবে, সুতরাং সেই টেস্ট পেপারটাকে তোমাদেরকে কিন্তু যতটা সম্ভব সলভ করে যেতে হবে। দ্বিতীয় টিপস হলো, টেস্ট পেপার বেরোনোর সঙ্গে সঙ্গে তোমাদের বইয়ের প্রিপারেশনটা যেন একদম পুরোপুরি রূপে শেষ হয়ে যায়, তারপরে তোমাদের টেস্ট পেপারকে সলভ করতে হবে। প্লাস তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশনটা, মানে তোমাদের টেক্সট বুকের প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। টেক্সট বুক কিন্তু কোনো রকম করে ছাড়লে কিন্তু চলবে না, সেটাই হচ্ছে তোমাদের মেন হাতিয়ার হওয়া উচিত। ওকে, নেক্সট, তাহলে এক মাসের কথা শেষ। নেক্সট 15 দিনে তোমাদের কি করতে হবে? নেক্সট 15 দিনের মধ্যে তোমরা আপাতত যতটুকু দেখলে, যেমন হচ্ছে প্রিভিয়াস ইয়ার সলভ করা বা টেস্ট পেপার সলভ করা, এই সমস্ত জিনিসকে আরেকবার পুরোপুরি রূপে রিভাইজ করে নেওয়া। মানে তোমরা যে সমস্ত কোয়েশ্চেন তোমরা সলভ করে রেখেছো সেই সমস্ত কোয়েশ্চেনকে দেখে রাখা, প্লাস হচ্ছে তোমাদের বইটাকে ছাড়লে হবে না, সেই বইটাকে তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে।
তারপরে নেক্সট 15 দিন কি করবো? নেক্সট 15 দিন তোমাদের যা প্রিপারেশন হলো এই প্রিপারেশনটাকে আবার একবার রিভাইজ করে নেওয়া। যেমন হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে থিওরিগুলো আছে, সেই থিওরিগুলোকে আরেকবার হাতে কলমে প্র্যাকটিস করা। আমাদের ভুলটা এখানেই হয়, আমরা কি করি যে শুধুমাত্র চোখে দেখে নিলাম, দেখে নিয়ে আমাদের মনে হলো কি যে হয়ে গেছে, কিন্তু যখন আমরা এটাকে করতে যাই মিডিলে মিডিলে দেখা যায় কি যে আমরা মধ্যখানে ভুলে গেছি। ফিজিক্সের এরকম অনেক ডেরিভেশন আমরা দেখতে পাই, বা বিভিন্ন ধরনের অঙ্ক হতে পারে যে মনে করো নিউমেরিক্যাল বেস কিছু কোশ্চেন আসলো, আমাদের শুধুমাত্র তার ফর্মুলাটা মনে থাকলেই হয়তো সেই নিউমেরিক্যালটা হয়ে যেত, কিন্তু ফর্মুলাটা না মনে রাখার কারণে কিন্তু সেই নিউমেরিক্যালটা হয়নি। তোমরা অনেকে কমেন্টে জানাবে যে তোমাদের টেস্টে এই প্রবলেমটা হয়েছে কিনা, যে তোমরা প্রিপারেশন তো নিয়ে গেছো, তোমাদের জানা আছে যে এই প্রমাণটাই সেটা, কিন্তু যখন তোমরা করতে যাচ্ছ মিডিলে কিন্তু কোথাও না কোথাও তোমাদের একটু প্রবলেম দেখা দিচ্ছে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা প্রমাণকে হাতে কলমে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষার হলে তুমি যেন যাও, ঠিক আছে? মিনিমাম 2 থেকে 3 বার প্র্যাকটিস করতে হবে। একবার চোখে দেখে দেখার পরে তোমাদের খাতাটা বন্ধ করে আবার তাকে একবার লিখে নিতে হবে। নিশ্চিতভাবে কোথাও না কোথাও তোমাদের ভুল হবে, সেই ভুলটাকে আবার শুধরে নিয়ে আবার সেই প্রমাণটাকে সেটাকে দেখা, ঠিক আছে? আর অবশ্যই মনে রাখতে হবে এই জিনিসটা কিন্তু থ্রু আউট এই 1-2 মাসের মধ্যে করতে থাকতে হবে, তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারো। ক্লাস 10-এর ক্ষেত্রেও তাই, তোমাদের প্রত্যেকটা জিনিসকে হাতে কলমে প্র্যাকটিস করে তারপরেই তোমাদেরকে এক্সাম হলে যাওয়া উচিত, ঠিক আছে? তো এইভাবে করে তোমরা প্র্যাকটিস করে যাও, দেখবে যে আশা করি তোমাদের রেজাল্টটা ভালো হতে বাধ্য। আর প্রত্যেকে 100 100 তোমাদেরকে টার্গেট রাখতে হবে, সেই 100 100-এর কাছাকাছি কতটা তোমরা পৌঁছাতে পারো, সিলি মিস্টেকগুলোকে কম করতে হবে, বারবার রিভাইজ করতে হবে, এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে দেখবে যে তোমরা অনেকটা তোমাদের আশানুরূপ ফল পেয়ে গেছো, মানে তোমাদের যতটা এক্সপেকটেশন আছে রেজাল্টের প্রতি, সেই রেজাল্টের প্রতি এক্সপেকটেশনটা অনেকটা তোমরা ফুলফিল করে নিতে পারবে। আর যারা তোমরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে নাও, কারণ কি তোমাদের ফিজিক্স রিলেটেড ক্লাস 10 এবং 12-এর অনেক ভিডিও আমার কিন্তু চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর প্রিভিয়াস ইয়ারের কিছু কিছু করে দেওয়া আছে তোমাদের ক্লাস 10 এবং ক্লাস 12-এর জন্য প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি তারা দেখে নাও, আর খাতাতে খুব সুন্দর করে সেটাকে রেডি করে রেখে দাও। আর তোমরা নেক্সট কি ভিডিও চাও সেটাও তোমরা যদি কমেন্টে জানাও, তাহলে অবশ্যই আমি সেই জিনিসটাও করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এটুকুই।